শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি Minarar sonar sonsar থেকে মিনারা বলছি। তো সকালের চা, এটা তো এনার্জি ড্রিঙ্কস বলতেই পারো, এটা না হলে তো আমার কাজে মন বসবেই না। তো সকালের চাটা রানার সঙ্গে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি, আর দুজনে অনেকটাই গল্প করছি, এদিক ওদিককার গল্প, বুঝতেই পারছো একসঙ্গে হলে যা হয়। তো দুইজন মিলে গল্প করে চা খেতে খেতে আমরা কিন্তু অনেকটাই সময় পার করে দিয়েছি। আর অনেকটা মানে অনেকটাই, ঘড়ির কাঁটা কিন্তু আমাদের জন্য বিন্দু মাত্র থেমে থাকেনি, সে কিন্তু নিজের তালে চলতেই থেকেছে। তা আমি এখন মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল একসঙ্গে ভেজে নিই, কারণ এতে আমার জ্বালানিটাও বাঁচে আর খাটনিটাও। তো ভেজে রেখে দিব। আর এই যে আমি এখানে কিন্তু আজকে নাস্তায় ভাত ভাজা করছি। ভাত ভাজা শুনতে কেমন লাগে, ফ্রাইড রাইস, মানে একটু উন্নত মানের নাস্তা হয়ে গেল ফ্রাইড রাইসটা। যাই হোক, মজা করলাম। তো এই তো ভাতটা ভেজে নিচ্ছি। রাত্রে অনেকটাই ভাত থেকে গেছিলো, রাত্রে কেউ সেভাবে খায়নি, কারণ অনেকটাই ভাত থেকে গেছে। আর সন্ধ্যায় আমরা একটু হেভি নাস্তা করে নিয়েছিলাম, অনেকেই খায়নি, বলতে গেলে শুধু ছেলে আর ছেলের বাবাই খেয়েছে। তো নাস্তার পর্ব একেবারে শেষ করে দিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে দিয়ে এসে তো চলে এসেছি। এবার বেডরুমগুলো সব ক্লিন করে নিব। তো এটা নিত্য নতুন কাজ, যতই ঠান্ডা লাগুক, যতই সানডে স্যাটারডে সবই মেয়েদের জন্য একই, ছুটি কিন্তু কোনো দিনই নাই। তো সেই রুটিন অনুযায়ী কাজ করে নিচ্ছি আর কি। আর যদি একটু বসে কিছুক্ষণ কথা বলি বা গল্প করি বা নিজে রেস্ট নিই, তাহলে পরবর্তীতে নিজেরই খাটনি হয়ে যাবে। তো সেই কারণে আমি কিন্তু সেভাবে রেস্ট নিই না, আমি কাজটা সময় মতো করেই নিই। আর এই তো সব আমার অল্প অল্প করে পরিষ্কার হয়ে গেছে, সেটা একটু দেখিয়ে নিচ্ছি। আর এই যে সীতা এখানে অপেক্ষা করছে, তার টিচার আসবে তাই। আর এই যে আমি দেখিয়ে দিলাম রুমগুলো ক্লিন করেছি। আর দেখো আমার এই যে থাই লাগানোর পরে কি সুন্দর আলো, আমি কিন্তু লাইট দিইনি, তারপরেও কিন্তু কি সুন্দর আলো, সেটাই তোমাদের এক ঝলক দেখালাম। আর এই যে সীতার রুমটাও ক্লিন করে নিয়েছি। তো চলো এবার যাব রান্নার কাজে। এবার তো মেন কাজ জানোই।
রান্না করতে করতে তোমাদের সঙ্গে দেখা করব। তো চলে এসেছি আমি রান্নায়। আর রান্নায় আস্তে আস্তে মনে হচ্ছে যে এসেই শুরু করে দিলাম, আসলে কিন্তু তা নয়। মাছ এনেছিল, তো মাছটা কেটেছি, পরিষ্কার করেছি, ওয়াশিং মেশিনে কাপড় খাঁচা হয়েছিল সেটাও পরে শুকাতে দিয়েছি। মাঝে কিন্তু আমি অনেক কাজই করে নিয়েছি। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছিলো, তো সে মোছামুছিও করে নিল। তো তারপরে আমি রান্নায় বসেছি। আমি রান্নাটা সাধারণত একটু দেরিতেই করি, এমনি গরম গরম খাওয়া পছন্দ করি। আর এখন তো শীতকাল, এখন গা গরম খাবার খেতে আরও বেশি ভালো লাগবে। তো সেই কারণে গরম খাবার করতে গেলে একটু দেরি করে করি। আমি এর মধ্যে কিন্তু স্নানও সেরে নিই, কিন্তু আজকে আর সারতে পারিনি। তো যাই হোক, করব রান্না শেষে। আর এই তো আমি আজকে রান্না করছি কিন্তু পটল দিয়ে চিংড়ি মাছ। আমি এটা কিন্তু কোনোদিনও খাইনি। আসলে আমাদের বাড়িতে চিংড়ি মাছ মানে সেইভাবেই হয়, মানে কোরমা টাইপের করি, কিন্তু সবজি দিয়ে কোনোদিন রান্না করি না, ছেলে মেয়ে পছন্দ করে না। কিন্তু এটা করেছিলাম, সবাই পছন্দ করেছিল। আর এমনিতে চিংড়ি মাছটা কিন্তু আমাদের বাড়িতে সবার প্রিয়। তো মাছ শুধু তো করা হয়নি, সবজি করেছি, ডাল করেছি, ভাত করেছি, সবই করেছি। আর আমি সবই একটু একটু করে শেয়ার করেছি, কারণ হচ্ছে সবটুকুন শেয়ার করতে পারিনি, কারণ আমি রান্না খুব একটা পারদর্শী না। তারপরেও কিন্তু যেটুকুন পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি একটা কথা পরিষ্কার এবং ভালো মতোই জানি যে আমার যে দিদি, বোন, আন্টি যারাই আমার ভিডিও দেখে তারা কিন্তু সবাই এক এক রকম পারদর্শী রান্নায়। এইটুকুন টুকটাক রান্না তো সবাই পারে, তো তাদের আর নতুন করে কি দেখাবো। আর ইউটিউবেও এত সুন্দর সুন্দর রান্নার চ্যানেলগুলো আছে যে সহজে সব কিছু শেখা যায়। তো আমি যেহেতু ডেলি ব্লগার, তো ডেলি ব্লগটাই দেখি দেখাই, আমি আর রান্নাটা দেখাই না। আর এই তো তো শুধু রান্না বান্নাই না, এই তো রান্না বান্নার পরে হচ্ছে রান্নাঘরটা ক্লিন করাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর হচ্ছে তার মধ্যে কিন্তু আমি আরেকবার আমার এনার্জি ড্রিঙ্কসটা খেয়ে নিয়েছি। আসলে বর্ষা বৃষ্টি এসেছিলো, তো তাদের জন্য চা করতে গিয়ে ভাবলাম নিজে একটু খেয়ে নিই। তো যাই হোক, আমি এখন রান্নাঘরটা ক্লিন করব, করে তারপরে স্নানে যাব। তো আমি যেহেতু আজকে তোমাদের সঙ্গে ভেবেছিলাম যে সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি সেগুলো শেয়ার করব, তো আজকে যেগুলো যেগুলো করলাম, প্রতিদিন আসলে সবটাই সমান হয় না মানুষের, কিন্তু আজকে যেভাবে মানে দিনটা পার করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম এই আর কি। তো এই তো রান্নাঘর ক্লিন হলে আমি চলে যাব স্নানে। তো এখনই তোমাদের সঙ্গে বিদায় নিতে হবে। তো এবার বিদায়ের পালা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর হ্যাপি থেকো। তো এখনকার জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.